হ্যালো এভরিওয়ান, হ্যাঁ তোমরা ঠিকই দেখছো, এটা হলো সুনন্দাদি। সুনন্দাদি খুব বড় একজন মডেল অ্যান্ড খুব ভালো অ্যাক্টর। তো সুনন্দাদি আমার কাছে এই থিম কেকটা অর্ডার করে তার একটা স্পেশাল মানুষের জন্য। আর সত্যি কথা বলতে টলি পারায় আমি ফার্স্ট টাইম কোনো কেক ডেলিভারি দিতে চলেছি, তো আমি খুব আর কি চাপে ছিলাম, কারণ কি সুনন্দাদি বলেছিল এটা কিন্তু টলি পারার কিছু কিছু যারা আর্টিস্টরা আছে, যারা অভিনেত্রী খুব বড়, তারা কিন্তু টেস্ট করবে, তো তুমি একটু ঠিকঠাক করে বানিও। তো আমি তো ওই কথাটা শোনার পরই আমার বেশি আরও চিন্তা বাড়ে যে কীভাবে কী করব না করব, কেমন হবে জানি না। আর যেহেতু এটা ফন্ডেনের কাজ ছিল, হ্যাঁ এটা ফন্ডেনের কাজ ছিল, তার জন্য আমি আরও বেশি চাপে ছিলাম, কারণ যেহেতু গরমকালটা চলে এসেছে, তো তার জন্য ফন্ডেন্টটা গলে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আর সবথেকে বড় কথা, যেহেতু আমি এই কেকটা মেট্রো করে নিয়ে যাব, তো আরও বেশি আমার চাপ ছিল যদি মেট্রোয় ভিড় থাকে তাহলে কেকের অবস্থা কী হবে। তো যেভাবেই আমি ক্রিম কোটিং করে নিই সেইভাবেই আমি ক্রিম কোটিং করে নিচ্ছিলাম। আর তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো আমি কতটা চাপে আছি। যেহেতু এটা ফন্ডেনের, তো তার জন্য আমি এখানে ডার্ক চকলেট ইউজ করেছি। দেখতে পাচ্ছ ডার্ক চকলেটের থিকনেসটা কতটা। তো যেহেতু ফন্ডেনের দিয়ে কেকটাকে পুরোটা কভার করা হবে, তার জন্য কিন্তু এইরকম থিকনেস ডার্ক চকলেট আমি ইউজ করে নিয়েছি। তো দেখো আমার লেয়ারিং একদম কমপ্লিট। যেহেতু ফন্ডেনের কাজ হবে, তো আমি ওই জন্য আগে থেকে ফন্ডেনের যে ডিজাইনগুলো আমাকে সুনন্দাদি দিয়েছিল সেইগুলো কিন্তু আমি আগে থেকে সব করে রেখেছিলাম। আর কারণ ফন্ডেনের কাজে প্রচুর প্রচুর টাইম লাগে, যেহেতু ফন্ডেনের কেক হবে তো তার জন্য আমি ক্রিম খুবই কম ইউজ করেছি, চকলেটটা বেশি ইউজ করেছি। তোমরা দেখতেই পাচ্ছ অন্য কেকের তুলনায় এই কেকের ক্রিম কিন্তু প্রচুর প্রচুর কম। তো নর্মালি আমি জাস্ট ফিনিশিং দেওয়ার জন্য ক্রিমটাকে অল্প করে জাস্ট দিয়ে নিচ্ছি। দেন এর ওপরে দেবো আমি আবার ডার্ক চকলেট। ডার্ক চকলেট দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে ফিনিশিং দিয়ে নেবো। এইরকম ডার্ক চকলেটের সাথে আমি প্রথমবার কাজ করছি, আমার খুব খুব প্রবলেম হয়েছে। তো দেখো এটা হলো ফাইনাল যে ডার্ক চকলেটটা দিয়ে আমি পুরো কেকটাকে কভার করবো, সেই ডার্ক চকলেট থিকনেসটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা থিকনেস। বিশ্বাস করো এটাকে ফিনিশিং আনতে আমার খুব খুব প্রবলেম হয়েছে। আমি পাশে গরম জল করে রেখেছিলাম, বারবার গরম জলে ডিপ করে এটাকে কিন্তু ফিনিশিং আনার চেষ্টা করছিলাম। যতটা সম্ভব আমি করেছি। যেহেতু ফার্স্ট টাইম, আমি জানি না কেমন কি হয়েছে, তোমরা অবশ্যই জানিও। সুনন্দাদি বলেছিল লাস্টে যে কেকটা খুব টেস্ট হয়েছে খেতে অ্যান্ড ডেকোরেশন খুব ভালো ছিল। আমি জানি না কতটা কি আর কি করতে পেরেছি অ্যান্ড কতটা কি ফিনিশিং আনতে পেরেছি, বাট আমি আমার 100% চেষ্টা করেছি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেকটা কেমন হয়েছে। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা বলতে ভুলো না, কারণ আমি এই ভিডিওতে তোমাদের নাম নিতে পারছি না, কারণ আগের ভিডিওতে কেউ তোমরা নাম বলোনি, তো তার জন্য আমি এই ভিডিওতে তোমাদের কোনো নাম নিতে পারছি না। তোমরা কিন্তু অবশ্যই যারা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তোমরা তারা তারা কিন্তু প্লিজ এই ভিডিওতে নাম নিও অ্যান্ড তোমাদের জায়গার নামটা নিও। দেখো ফন্ডেন্টটা আমি আগে থেকে বেলে রেখেছিলাম, দেন সেটাকে আমি কেকের উপরে অ্যাসেম্বল করে নেবো। দেখো আমার হাতের অবস্থা তুমি দেখতে পাচ্ছ মানে কী অবস্থা হয়ে আছে। দেখো আমি যে ফিগারগুলো ছিল ফন্ডেন্টের সেগুলো আমি আগে থেকে কিন্তু রেডি করে রেখেছিলাম, তো সেটাই আমি এখন কেকের ওপরে অ্যাসেম্বল করব। দেখো আমার খুব খুব আমি চাপে ছিলাম, তার উপরে যেহেতু ফন্ডেন্ট গলতে শুরু করছিলো হালকা হালকা, তো যেহেতু এটা ফিগার তো খুবই হেভি ছিল, তো তার জন্য আমি অ্যাসেম্বল করার জন্য একটা স্টিক দিয়ে দিয়েছিলাম। দেন সেটাকে ভালো করে গাম দিয়ে সেটাকে আমি আটকে দিচ্ছি। দেখো এখানে যেগুলো ছিল রোলিং সেগুলো আমি সব কিন্তু কেকের ওপরে আস্তে আস্তে অ্যাসেম্বল করে নিচ্ছি। আমার প্রথমে একটু প্রবলেম হচ্ছিলো যে কীভাবে কী করব, তারপরে আমি ভাবলাম যে ছবিটা আমাকে দিয়েছিল সেই ছবি অনুযায়ী আমি কিন্তু এটাকে অ্যাসেম্বল করে নিচ্ছি। দেখো একদম সিম্পল ডিজাইন ছিল, আর বোনও একটু হেল্প করেছিল, কারণ কি আমি এই বডি অ্যান্ড এই জিনিসগুলো বানাতে আমি সকাল 10টায় বসেছি অ্যান্ড দুপুর 3টেয় উঠেছি, মানে বুঝতে পারছো কতটা টাইম লেগেছে। দেখতে হয়তো অনেকটা ইজি লাগছে, বাট এটা প্রচুর টাফ। দেখো আমার এটা ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ফন্ডেন্টের ফিগার আমি প্রথমবার ট্রাই করেছি, তো তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এতটা, টাটা।